অভিশপ্ত পুতুলের কারখানা। একদল শহুরে অভিযাত্রী পরিত্যক্ত পুতুল কারখানায় প্রবেশ করে, যেখানে তারা দেখতে পায় পুতুলগুলো নিজের থেকেই নড়াচড়া করছে, এমনকি চোখও পিটপিট করছে। এক ভয়ঙ্কর অভিজ্ঞতার অপেক্ষায় রয়েছে তারা। পর্ব এক, আতঙ্কের শুরু। সন্ধ্যা নেমে এসেছে। অমিত, রাজীব, তৃষা এবং নেহা শহরের এক প্রান্তে পরিত্যক্ত একটা পুতুল কারখানার সামনে দাঁড়িয়ে। অনেকদিন ধরেই জায়গাটা নিয়ে গুজব ছিল। লোকেরা বলতো, এখানে রাতে কিছুর চলাফেরা শোনা যায়। কেউ কেউ বলতো, পুতুলগুলো রাতের অন্ধকারে জীবন্ত হয়ে ওঠে। ভুজো গুজব ছাড়া কিছু না, হেসে উঠল রাজীব, ক্যামেরা অন করে। এখন চলো, দেখে আসি। ধীরে ধীরে তারা কারখানার ভেতরে ঢুকে পড়ল। বাতাসে অদ্ভুত একটা পোড়া রাবারের গন্ধ। দেওয়ালের প্লাস্টার খসে পড়েছে, মেঝেতে ছড়িয়ে রয়েছে ছেঁড়া কাপড়, ভাঙা পুতুলের হাত পা আর কাঠের টুকরো। Tick tick tick. হঠাৎ একটা পুরনো ঘড়ির শব্দ শোনা গেল কারখানার ভেতর থেকে। এখানে তো কেউ থাকার কথা না, তাই না? ফিসফিস করে বলল নেহা। কট কট কট। একটা কাচের আলমারি নিজের থেকেই কাঁপতে লাগল। ভেতরে সারি সারি পুতুল দাঁড়িয়ে আছে, ঠোঁটে ফ্যাকাশে হাসি। হঠাৎ একটা পুতুলের চোখ ধীরে ধীরে পিটপিট করল। দেখলে, তৃষার কণ্ঠ কাঁপছে। অমিত ক্যামেরা তুলে ধরল, এটা কি আসলেই? ঠাস! একটা পুতুল নিজে থেকেই মেঝেতে পড়ে গেল।